এই যে চেয়ারম্যান সাহেব, যত ক্ষমতা হোক আমরার কাছে আউন লাগবো, আমরা ভোট দিলেন এবার চেয়ারম্যান, ঠিক কিনা কয়? আর নাহলে এবার আটলে লাভ হইব কি তাহলে? এবার চেয়ারম্যান চেয়ারম্যান করে আটতে পারবো, আটে যদি কয় কি আর চেয়ারম্যান, তো সবে শেষ। আপনারা তিনবার ফাঁস করাইছেন দেখতে তো এবারে ইউনিয়নতে উপজেলার সাহস করে লাগছে। মার হাবা কর না কেন? এবারে যদি পয়লার বার ফেল করতো, তো এবারে পরের বার দাঁড়াইব কিনা চিন্তা করলো। তাইলে এবারায় ভালোবাসা পাইছে আপনাদের, এবারে একটা ভরসা হইছে। তিনবার যখন ফাঁস কইরা লাইছি, আর চান্দিনার ভিতরে মাঝিয়ারাটা যেহেতু একটা বড় ইউনিয়ন, আর এটা যদি যেহেতু যেমনি কইরা সেটা তিনবার মানুষের মন জয় করতাম পারছি, আল্লাহ আল্লাহ করে আমরা তারা যদি বাইরে বেড়াইয়া কথা কোন শুরু করে, তো হগলে মিল্লা জিল্লা উপজেলাটা যদি কোনো মতে বুচুরিও ঢুকালিতাম পারি, এরপরে আল্লাহ আল্লাহ করে খেদমত করতাম পারলে হয়তো তারও আবার দুই তিনবার চেষ্টা করব, যদি ওনার আচরণে ব্যবহারে কাজকর্মে মানুষ সন্তুষ্ট হয়, ঠিক কিনা কম? তবে আজকাল আমরা যারা চেয়ারম্যান হয়, এবারার কথা কই না, মানে সাধারণত যেটি দেখি আর কি, আমরা দেশে যারা চেয়ারম্যান হয় দেখবেন যে অধিকাংশ মানুষ একবার চেয়ারম্যান হইতে পারলে এরপরে গ্রামের তারা কয় আইও আরেকবার, তুমি যে যা শুরু করছো তুমি এই ফিসে দিয়ে আর কি, কয় আরেকবার আইও নির্বাচন করতে হয়, আপনার টের পাইবা ভোট কারে কয়। এটা কি ওনার প্রতি খুশি হইয়া কয় না রাগ হইয়া কয়? ওনার আচরণ ভালো এই জন্য কয় নাকি? আচরণ যখন খারাপ হয় তখন মানুষ এই কথা কয়। আর আচরণ আমি এটা বুঝি না। ও একটা মানুষ যদি সাধারণ মানুষতে চেয়ারম্যান হইতে পারে, চেয়ারম্যান অনের পরে এবার কত সুযোগ আছে, দুস্থ মাতার গম আছে, বিজিএফ কার্ড আছে, তারপরে হগিন নিবেদির লেগে সাহায্য আইয়ে, তারপরে নানানভাবে টিন টুন নানান কিছু আইয়ে। তো এবারে ফইলদার চেয়ারম্যান আছিল না, সাধারণত বুদ্ধি কইরা মানুষের ভালোবাসা নিয়ে যদি চেয়ারম্যান হওয়া যায়, একজন চেয়ারম্যান যদি চিন্তা করে যে আমি মরণের আগের দিন পর্যন্ত চেয়ারম্যান থাকাম, তার কিন্তু এই সুযোগগুলো আছে। আমরা তার এই সুযোগগুলা কাজে না লাগাইয়া যখন নিজের ভিতরে লইয়া আইয়ে তখন মানুষে কয় আইও আরেকবার, ঠিক কিনা কন? আর কাজে লাগাইলে তো কোনো টেনশন নাই, মানুষে তো কবে আপনি চেয়ারম্যান হন, হেবারে ঠেহা গিতে হেন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো বন্ধুগণ, তাইলে পরিবার হইতে কমপক্ষে কি লাগে? একজন পুরুষ একজন মহিলা। এটা কি সবাই বুঝছেন? কথা কেনা বুঝছেন? একজন পুরুষ একজন মহিলা মিলাই হইল পরিবার। এখন এই পরিবারটার ভিতরে আপনার এই যদি একজনে হয় শিক্ষিত, আরেকজন হয় মূর্খ, একজনে যদি হয় কথা কইতে পারে, আরেকজন কথা কইতে পারে না, একজন সবকিছু বুঝা শূন্য চলে, আরেকজন একটু বেহতা, তো এই পরিবারটার ভিতরে অশান্তির সৃষ্টি হয়। একজনে কথা কয় এর বুঝে না, দুই একবার ইশারা ইঙ্গিতে দেখে যে যখন বুঝে না তখন কইলাম স্যার তুইটা জিজ্ঞাসা। তো মনে করেন এই বেডিতে যাদের এই স্ত্রী মনে করেন কথা কইতে পারলো না, তো আপনি ইশারা ইঙ্গিতে বুঝাইলেন, গরমের তাই আপনি কইছেন লেবুর শরবত দাও, তো আপনি কেমনে বুঝাইবেন লেবুর শরবত দাও? আপনি গ্লাস দেখাইছেন আর এমনি সিফা দেওয়া দেখাইছেন, এবারে মনে করছে সিফা দিয়া গ্লাস ভাঙ্গালাও কেউ ঠিক নেই? হে তো আশ্চর্য, কি তারে হাতের তে পরে গ্লাস ভাঙনে সেদিন গুমুর করে কি চালাইলো, আর আজ যদি নিজে দেখায় সিফা দিয়া গ্লাস ভেঙ্গালাইতাম কারবারটা কিতা? গ্লাসের পানির ভিতরে সিফা দিয়া লেবু দেওয়া এবারে বুঝছা না, তাহলে দুই তিনবার বুঝানোর পরে এখন কি আনন্দ না সেতুরটা গেছে গা? এটা সেতুরটা যাবো, এটা স্বাভাবিক। সুতরাং পরিবারের সদস্যরা যদি আপনার এই এক একজন আরেকজনের পরিপূরক হয়, জামাই ইশারাটা দিলে যদি বউয়ে বুঝ জ্বালায়, জামাই ডাকটা দিলে বউয়ে যদি দৌড় দিয়ে আইয়া পড়ে, তখন বউয়ে কানে শুনে না বেটি দৌড় দিয়ে আইব কিন্তু কাছে গিয়া ডাক দিলেও তো বেটি শুনে না, এত দূরে টান দেওয়ান লাগে, না হইলে ইশারা দেওয়ান লাগে। তাইলে স্বামী স্ত্রী দুইজন যদি একজন আরেকজনের পরিপূরক হয়, তাইলে এই পরিবারটা, এই সংসারটা সুন্দর হয়, শান্তির হয়, আনন্দের হয়, ঠিক কিনা বলেন? আরো একটু বুঝাইয়া কই, হ্যাঁ, স্বামী এবং স্ত্রী দুইজন মিললে যে পরিবার, এইটা হইল অনেকটা সাইকেলের মতো। কি এর মতো? আমার কথা বলে কি এর মতো? ঘুরাবন আমার দিকে ফিরাবন, কি এর মতো? তো বেরিয়ে বেড়াইতে জিন্দিগির লোকে সাইকেলের সম্পর্ক কিটা? সাইকেলের চাক্কা থাকে, যেই সাইকেলের চাক্কা নাই এই সাইকেল কইলাম চলতো না, ঠিক নেই? আমার কথা কথা ঠিক নেই? তো সাইকেলের যেমন চাক্কা লাগে, চাক্কার ভিতরে আবার দুইটা জিনিস লাগে, একটার নাম হইল টায়ার আর একটার নাম হইল টিউব। টায়ার আর টিউব মিললা এই সাইকেলের চাক্কাটা হয়, তখন সাইকেলটা চলে। দুইটা চাক্কা, টায়ার নাই টিউব আছে, টিউব নাই টায়ার আছে। এখন অবশ্য টিউবলেস টায়ার বাড়িছে, কিন্তু যেটা আগেরটার কথাই আমরা কই মনে করেন, টায়ার আর টিউব মিলেই হলো চাক্কা। এই চাক্কাটা চললে আপনি আলিকা মুড়াতে আপনি যাইতেন পারবেন চান্দিনা, আর এটা যদি না চলে সাইকেল কইব চলে না, তো এটা দিয়ে কোনো আপনার কাম লাগতো না। এই স্বামী স্ত্রী দুইজন হলো মিলেই একটা সংসার। এই সংসারটারে যদি আগাই নেওয়ার লাগে, তাহলে সাইকেলের যেমন টায়ার আর টিউব থাকলে সাইকেলটা দিয়ে চালাই আগান যায়, স্বামী স্ত্রীর ভিতরে যদি একজনের টায়ার হয় আরেকজনের যদি টিউব হয়, তাহলে চাক্কাটা যদি চলতে থাকে একদিন এই পরিবারটা সোনার পরিবার হয়, ঠিক কিনা কন? এবার আপনারা কইবেন, আমার ওয়াজ শেষ, এবার আপনারা কইবেন স্বামী স্ত্রী মিললে যদি সাইকেলের একটা চাক্কা হয় আর চাক্কার ভিতরে যদি একটা টায়ার আর একটা টিউব হয়, তখন বেড়াইতে কি টিউব হইলে ভালো হয় না টায়ার হইলে ভালো হয়? না বুঝছো না, ঠেলার লগে কইেন না, বেড়া কইছে দেখে হুন্য হুন্য কইেন না। এটা কি টিউব হইলে ভালো হইব বেড়াইতে না টায়ার হইলে ভালো হইব?
বেড়াইতে টায়ার হইলে ভালো হইব, বেডিয়াইতে টিউব হইলে ভালো হইব। কে রে? টায়ারটা শক্ত থাকে, এইটার উপরে দিয়া কাটার উপরে দিয়ে এটা যাই যায়, চাক্কার উপরে দিয়া যাই যায়, গরম ফিসের উপরে দিয়া যাই যায়, এই টায়ারটা নষ্ট হয় না, এটা সহ্য করতে পারে। এখন বেড়াইতেও যেই রোদরা সহ্য করতে পারে, যেমনি ধান দাইতে পারে, হেইও কইয়া যেমনি ধানের ভাতটা লইয়া আইয়া পড়তে পারে, মেশিন দিয়া যেমন ময়মনসিংহা কামলার লোকে ধান লইয়া লায়, বেরিয়ে জুড়ে দিলে পারবো, ধান দাইতে পারবো। এখন যদি বেরিয়ে এখন বাসও যখন সিট নাই, ছাদ উঠতে লাও, বেড়াইতে জন্য গুছিয়ে দিয়ে ফালতু উঠতে লাও, বেরিয়ে তেমনি উঠতে পারবো? এই বেরিয়েতে উঠতে পারতো না। এর লেগে বেড়াইতে হইলো টায়ার, বেরিয়ে হইলো টিউব। এই টায়ার আর টিউবটা যদি সুন্দর থাকে তাহলে সংসারটা সাইকেলটা যেমন ভালো চলে, আর টায়ার এবং টিউব স্বামী এবং স্ত্রী দুইজন মিল্লা ঠিক থাকলে এই আপনার পরিবার নামক সংসার নামক গাড়িটাও মাসাল্লাহ সুন্দর চলবো। এর লেগা কবি নজরুল, আমাদের যিনি জাতীয় কবি, উনি কইছে, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যা দেখতে আছেন সব দিগুলো একলা বেড়াইতে করছে না, বেড়াইতে দান দাইছে, বেড়াইতে গরম আইয়া লইছে উড়ানো, এরপরে বেড়িয়েতে দান্ডি সিদ্ধ করছে, এরপরে রৈদ দিছে, এরপরে বেড়াইতে গিয়া চড়াই আনছে, বেড়িয়েতে কুলা এই কুড়াতে জাইরা চাউল দিয়ে আলগা করছে, বেড়াইতে এই ধান টান করে আনছে, বেড়িয়েতে রান্দা দিছে, আপনি খাইছেন। তইলে বেড়াইতের যেমন অবদান আছে, বেড়িয়েতেরও অবদান আছে। তবে দুইজনের অবদান দুই জায়গা, একটা রইল টায়ার, আরেকটা রইল টিউব। এখন বাংলাদেশে যে হুজুর এখন দিয়ারে তো শান্তি নাই, শান্তি থাকবো কেমনে? অহন বেডিয়েতে টায়ার হইতো চায়, বেড়াইতে টিউব বানাইতো চায়, ঠিক কিনা কয়? যাওনের তা হইব। আপনি যদি সাইকেলের বাইরে দিয়ে টিউব লাগান, ভিতরে দিয়ে টায়ার লাগান, তো একটা ঘষার লোক তো ঠুস, ঠিক নেই? তোমার কথা কোনটা ঠিক নেই? যেই দিন থেকে বাংলাদেশ বেরিয়েতে বেড়াইতে জায়গা তাইছে, ওই টিউব যখন টায়ারের বাইরে দিয়ে ইয়ে পড়ছে, এমনি আইসে না শখ কইরা ঘষার লোকে তো ঠিহে না, ঠিক কিনা ক? রইদ দেওয়ান যাইব বেরিয়েছে, দান্দানিত লাগাই দেওয়ান যাইব, এবিডি ভালোই আইতে পারবো তো হুদু দিয়ে না, এবিডি যে খালি বাইরে যাইতো চায়, এবিডি বাইরে দিলে তো গইলা যাইব গো বেরিয়ে, ঠিক কিনা ক? তাহলে বেড়াইতের কর্মক্ষেত্র আছে একটা, বেডিয়েতের কর্মক্ষেত্র আছে আরেকটা। হ্যাঁ, ইসলাম কয় না যে বেডিয়েতের ঘরের ভিতরে বইটা রাহ, তার আর কোনো কাম নাই। কেডা কইছে কাম নাই? আরে নবীজির জমানায় যুদ্ধের ময়দানে তো বেডিয়েতের কাম আছে, বেডিয়াইতে যুদ্ধ করছে না, কিন্তু যারা যুদ্ধ করছে তারা যখন আহত হয়েছে বেডিয়াইতে ব্যান্ডেজ করছে, ওষুধ লাগাই দিছে, কাছে দিয়ে খেয়ে খেয়ে এমনি বাতাস করছে। যদি এই অসুস্থ রুগীটারে লগে লগে ব্যান্ডেজ না করতো, গরমের ভিতরে বাতাস না করতো, তারা যদি রান্দা বাইরা যুদ্ধের ময়দানও না খাওয়াইতো, তো বেড়াইতে যুদ্ধ করলো কেমনে? তো দেশ বিজয় হইল কেমনে? ইসলাম আইল হইল কেমনে? তাইলে ইসলাম প্রচার প্রসারে পুরুষের যেমন ভূমিকা আছে, মহিলাদেরও ভূমিকা আছে, ঠিক কিনা কও?
তবে ক্ষেত্র আলাদা, এক তারা টায়ার, আরেক তারা টিউব। আমরা কি টিউব না টায়ার? বেরিয়েতে কি টায়ার না টিউব? আবার বাজ্যা কোন কি টিউব? বাজ্ঞা নিয়ে বাড়িতে ফার্স্ট লাগে না যে নাকাইশের হুজুর আনছিলাম ওয়াজের লাগিয়া, হুজুর আমরা টিউব বানাই দিয়া গেছে, আরেকবার আইও চাউলের লাগিয়া। হুজুর খুব সাবধান। আমাদের সমস্যাটা হয়েছে এই জায়গায়, আমরা ক্ষেত্র লাইরা লাইছি। আল্লাহ ভাগ করে দিছে, ও আল্লাহ কাজ ভাগ করে দিছে। আমরা বেরিয়েতে যখন বাইরে চাইতো চায় তখন এই অশান্তি সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কওয়া আমিন। আজকে বাংলাদেশে ওই মেয়েদের সংসার দাম্পত্য জীবন টিকে না, পুরুষ এবং স্বামীর সংসার টিকে না। আগিলা দিনও 50 বছর 60 বছর বুড়ো বুড়িয়ে সংসার করছে, জীবনে তারা আলগা অন লাগছে না। কালা বেড়ায় কালা সাদা বেডি রে পাইলে বেড়ায় আলহামদুলিল্লাহ কইছে, বেডিও কইছে আমার কপালও আছে। আবার বেড়ায় যদি সুন্দর হয়, বেডি যদি কালা হয়, কইছে মুরব্বীরা চাইয়া টাইয়া বিয়া করাইছে আলহামদুলিল্লাহ, এখন আমার কোনো কথা নাই। 50 বছর 60 বছর সংসার করছে, তার আর আনন্দ ফুর্তি গেছে না, ফুত হইছে জি হইছে।